আমরা তাদেরকে আমাদের অনুসরণীয় মনে করি, আমাদের সেরেতাজ মনে করি, আমাদের আকাবির মনে করি। আমার বুঝে আসে না তিনারা কেন বারবার নেট দুনিয়া এমন বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনা তৈরি করেন। সাম্প্রতিক আপনারা জানেন মুফতি আলি হাছান ওসামা, তিনি আজমতে সাহাবা নামে একটি সংগঠন তৈরি করেছেন। সেই সংগঠনের আমির বানিয়েছেন এদেশের সুপ্রসিদ্ধ একজন ওয়ায়েজ মুফতি খোরশেদ আলম কাশেমী হাফিজাউল্লাহকে। তিনি ইতিমধ্যেই নেট দুনিয়ায় বিভিন্ন বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনার পাত্র হয়েছেন। সাম্প্রতিক তিনি এই সংগঠনের আমির হয়ে হেফাজত, জমিয়ত সহ অন্য অন্য সংগঠনকে তুচ্ছ করা, তাদেরকে জাহান্নামী বলা, এই সমস্ত যে উদ্ভট কথাবার্তার জন্ম দিয়েছেন, এতে হেফাজত সহ জমিয়ত অন্য অন্য সংগঠনের নেতৃবৃন্দের হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে। তিনার মুখে তিনার বক্তব্যটি শুনুন।
হেফাজতের নায়েব আমির, বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েব আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েব আমির, ভালোই পদ। পদের অপর নাম বিপদ। কিন্তু আমার দিলে শান্তি নেই। আমার কাছে মনে হয়েছে এই তিন চারটা পদে জাহান্নামের থেকে বাঁচার কোনো অবস্থা দেখি না, জান্নাতে যাওয়ার কোনো ভাবসাব বুঝি না। কিন্তু আজমতে সাহাবা সংগঠন এটা হওয়ার পরে আমার দিলে একটা শান্তি আসছে। আমার ব্যাপারে অনেক কথা হয় যে হুজুর এত ব্যস্ত হয়ে পড়লেন আজমতে সাহাবাকে নিয়ে। এটা ব্যস্ততার কারণ হইল এটার সাথে আমার জাহান্নামের থেকে মুক্তির সম্পর্ক, এটার সাথে আমার জান্নাতে যাওয়ার সম্পর্ক, এই জন্য এটার জন্য ব্যস্ত হয়ে পড়ছি।
আমার বুঝে আসে না আমাদের আকাবির যারা, তারা কেন বারবার এই সমস্ত বিতর্কিত বক্তব্য দিয়ে এই সমস্ত সমালোচনার জায়গাগুলো নেট দুনিয়ায় তৈরি করেন। আমাদের করজোড় অনুরোধ থাকবে, তিনারা অবশ্যই গোছালো কথা বলবেন। অন্য সংগঠন বা অন্য ঘরানার ব্যক্তি হোক, তাদেরকে আক্রমণ করে কথা বলা, এই সমস্ত শব্দচয়ন থেকে অবশ্যই নিজেদেরকে বিরত রাখবেন। ওলামায়ে কেরামের শান, ওলামায়ে কেরামের মান মর্যাদা যেই সমস্ত বক্তব্যে, যেই সমস্ত কটাক্ষ কথায় ক্ষুণ্ণ হয়, সেই সমস্ত বক্তব্য এবং কথা থেকে তারা বিরত থাকবেন।